বলেন, ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি আমার বান্দাদেরকে একটু ছাড় দিয়েছি, কিন্তু আমার বান্দাদেরকে জ্ঞাতার্থে আমি একটা বলবো, ইন্না কাইদি মাতিন, আমার কৌশল বড় সূক্ষ্ম, আমার কৌশল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যখনই পাপ করি সঙ্গে সঙ্গে আমাদেরকে ধরেন না। আগেরকার কোরআনের মধ্যে আমরা একটি জাতির খবর পাই যারা শনিবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিধানকে লঙ্ঘন করেছিল। সেই বিধানকে না মানার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তাদেরকে, তাদের চেহারাকে পরিবর্তন করে দিয়েছিল। আল্লাহ তাআলা বলেছিলেন, কুনু কিরাদাতান খাসিইন, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়াফু আন কাসীর, উম্মতে মুহাম্মাদীদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি এমন কোন দৈহিক পরিবর্তন আল্লাহ তাআলা করেন না। ওয়ায়াফু আন কাসীর, অনেক পাপকে আল্লাহ তাআলা এমনি ছেড়ে দেন, মাফ করে দেন, আল্লাহ তাআলা কোনো বিচার করেন না। আমরা যে পরিমাণ অপরাধ করি, যে পরিমাণ পাপ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি শাস্তি দিতে শুরু করেন যে আমি শুধু শাস্তি দিতেই থাকবো দিতেই থাকবো, তাহলে দুনিয়ার মধ্যে কোনো মানুষ অবশিষ্ট থাকতো না। প্রতিটি মানুষ তারা ভুলের শিকার হয়, জেনে করুক আর না জেনে করুক, অল্প করুক আর বেশি করুক, প্রতিটি মানুষই কিছু ভুল কিছু অন্যায় করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে বসা সাহাবীদেরকে বলছেন, হে আমার সাহাবীরা শোনো, আল্লাহ যদি কোনো মানুষকে হিসাব নেয় তাহলে সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হিসাব দিয়ে যেতে পারবে। সাহাবে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি? নবীজি বলছেন, হ্যাঁ আমিও, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের চাদর দিয়ে আমাকে ঢেকে রেখেছেন। কোন নবী রাসূলরা তারা কোনো পাপ করতে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাপ কাজ, গুনাহের কাজ তাদেরকে করতে আল্লাহ তাআলা দেন না।